Hello my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো রান্নাবান্না করছি, রান্নাবান্না কি নিয়ে করছি আপনাদেরকে একটু দেখাই। আজকে শুটকি দিয়ে আলু ভাজি করছি, আর হচ্ছে এই যে ভাত সব নিয়ে বসে গেছি। কারেন্ট চলে গেছে গায়ের জন্য খাবার খাইতে পারতে একটু মানে অন্ধকার অন্ধকার লাগতেছে রুমটা। তো আশা করি আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আজকে গ্যাস নাই, গ্যাস একটু কম, এর জন্য রান্না বান্না করতে একটু লেট হয়েছে। তো সব কিছু রেডি আলহামদুলিল্লাহ। এখন চা বসাই দিছি, ফ্লাক্স ট্লাক্স সব ধুয়ে দিছি, সব মোটামুটি রেডি করছি। তো এখন দোকানদারে নিয়ে চলে যাবো। দোকান দিয়ে সেক্টরের ভিতরে চলে আসছি, আর এখানে আমরা মোটামুটি একটা মেলা বসাইছি ছোটখাটো। এই যে দেখেন সেক্টরের ভিতরে মেলা। আর এক কাপ চা বিক্রি করছি, দুই কাপ চা বিক্রি করছি, তিন কাপ
হ্যাঁ ঠিক আছে ভাই।
ভাই পঞ্চাশ টাকা নিলেন কেন ভাই এক কাপ চায়ের দাম?
চা বিক্রি করছি। হ্যাঁ
চায়ের দাম পঞ্চাশ টাকা নিলেন কেন?
ভাই নিবে দরকার, কারণ হচ্ছে এখন উন্নয়নের কোনো জোয়ার
কি ভাই বুঝলাম না, বুঝলাম
ভাই আমি বিয়া করব না।
বাংলাদেশ।
বুঝলাম না ভাই, ইলেন এত ভালোবাসা, আমার নিলেন সত্তর টাকা, কারণ কি ভাই বুঝলাম না।
ভাই একটু মোটামুটি একটু, আরে ভাই এটা বুঝতে তো, এটা হচ্ছে ভালোবাসা ভাই, ভালোবাসা,
এক কাপ চা আমারটা নিয়েছেন সত্তর টাকা, এটা নিলেন পঞ্চাশ টাকা, এটা কি ভাই? না না ভাই, এক জায়গার মধ্যে এমন ভালোবাসা তো
ও তাহলে আমার কাছে
এটা ভালোবাসা ভাই।
চলবে না ভাই। না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই, না ভাই।
আপনি আপনি যেরকম বাদাম বিক্রি করেন এরকম ভালোবাসা।
ভাই উড়ে গেছে, ভূমিকম্প হয়ে গেছে।
এই ধরো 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 ধরো,
পরে একটা জল করে উড়ে দিয়েছে, পরে একটা জল করে উড়ে গেছে।
আল্লাহ ভাই দোকানটা বাতাসের সাথে উড়ে গেছে আজকে, প্রচুর পরিমাণে বাতাস। তো ভিডিওটি দেখতে থাকুন, মেন রোডে যাওয়ার পরে কথা হবে। আসো তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি মোটামুটি ভালোই চলতেছে। আর রোডে প্রচুর পরিমাণে জ্যাম, যেটা বলার বাইরে। এই যে দেখেন জসিমউদ্দিনের অবস্থা একবারে খুব করুণ। আর এই যে মিষ্টি পান সাজাইছিলাম, মোটামুটি মিষ্টি পান শেষ। আর লোকালি পান যেটা, ওটার মধ্যে কিছু পান রয়ে গেছে, আর ফ্লাক্সের চাও শেষ। সত্যি কথা যেটা, ভিডিও দোকানে আসলে কাস্টমার ভিডিও দিতে দিতে আর এতটা ভিডিওর প্রতি আগ্রহ থাকে না। তো ভিডিওটি দেখতে থাকুন, বাসায় যাওয়ার সময় আপনাদের সাথে কথা হইতেছে। দোকান এই যে, আর এই যে একটা ছোট্ট একটা বাবু, এ আমার থেকে চা খাইছে, চা খাওয়ার পরে চা পালা দিছে নিচে, পালা দিয়ে এখন আবার আবার চা খাওয়ার জন্য কান্না করতেছে। পরে ভাই আবার আরেকটা চা আনছে আরেকটা দোকান থেকে গিয়ে। পরে উপরে এই যে মুড়ি যেগুলো দেখতেছেন এগুলো আমার থেকে নিচে, ওরে তবু বুঝ দেওয়া যাইতেছে না। এটা কি করা যায় একটু কমেন্টে জানান তো ভালো করে। তো গাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি শুক্রিয়া, দোকানদারি শেষ করে এখন বাসার দিকে যাইতেছি। আর যা বেচা কিনা হয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলমিনের দরবার লাখো কোটি শুক্রিয়া, আল্লাহ পাক যে পরিমাণে বিক্রি দেয়। আর মিষ্টি পান তো দেখালাম, সবকিছু দেখাইলাম, মোটামুটি ভালো একটা বিক্রি হয়েছে। আজকে প্রচুর পরিমাণে বাতাস, বাতাসের কারণে শীতে আমার পুরো শরীরের অবস্থা খারাপ। এর জন্য আমি যে গায়ে দিই যে কম্বলটা, এই কম্বলটা আমার নানু দিছে। I miss you, মানে I miss you, আমি আমার নানুকে খুব মিস করি। আমার নানু আমার জন্য জীবন অনেক কিছু করছে, কিন্তু আমি আমার নানুর জন্য কিছু করতে পারি না। আমার জীবনে আমার জন্য কিছু কিছু মানুষের অবদান আছে, সেসব মানুষের অবদানগুলো ইনশাল্লাহ কোনোদিন সফলতা আসলে ইনশাল্লাহ তাদেরকে কিছু দেওয়ার জন্য চেষ্টা করব, আশা করি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যেন সফলতার পথে খুব দ্রুত আগাতে পারি। জীবনে জানি না কতদিন বাঁচবো, কিন্তু চেষ্টা করবো যে সফলতা কুড়িয়ে নিয়ে আসার। কারণ হচ্ছে এই পৃথিবীতে সফলতা ছাড়া কেউ আপনাকে মূল্য দেবে না। যখন আপনার দুঃখের সময় থাকবে তখন আপনার পাশে একটা মানুষও থাকবে না, আর যখন আপনার সুখের দিন চলে আসবে তখন আর মানুষের অভাব নাই। তখন যে অপরিচিত মানুষ সেও তখন আপনার সাথে পরিচিত হওয়ার জন্য চেষ্টা করবে। কারণ মানি থাকলে পকেটে বন্ধুর অভাব হয় না, আর মানি যখন থাকবে না তখন বন্ধুর আপনার অভাব লেগে যাবে। মানে বন্ধু থাকবে না, আপনার আশেপাশে কোনো মানুষ থাকবে না, আপনার কথাগুলো দুঃখের কথাগুলো শোনার মতো কোনো একটা মানুষ থাকবে না। তো গাইজ আলহামদুলিল্লাহ যাওয়ার কথা রাকিব স্টোরে, রাকিব স্টোরে যাওয়া হয় নাই। তো এটা হচ্ছে বড় ভাই পারভেজ ভাই, ওনার কাছে আসা হয়েছে। আর আপনাদেরকে একটা কথা বলি, রাকিব ভাইয়ের সাথে ওখান থেকে মাল না আনার কারণটা হচ্ছে একটু সামান্য একটু মিস্টেক হয়েছে। মিস্টেকটা আমার বেশি হইতো, ওনার কম হইতো। তো এখান থেকে মাল নিতেছি না, বাইরে থেকে এখন থেকে মাল নেবো। তো ভিডিওটা আজকে সারাদিন কেমন হয়েছে সবাই জানাবেন ইনশাল্লাহ। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় নিজে দিয়ে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।